আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম বলছিলেন এই দুনিয়াতে যা কিছু আছে পুরা দুনিয়াতে তার মধ্যে আমার তিনটা জিনিস পছন্দ কয়টা ভাই এক নাম্বার সলা এক নাম্বার নামাজ এটা আমার চোখের শীতলতা নামাজ নামাজ দাঁড়ালে আমার হৃদয়ে শান্ত হয় চোখ ঠান্ডা হয় এটা নবী সাল আলী হাসাল্লামের পছন্দের দুই নাম্বার পুরো দুনিয়ার মধ্যে আমার পছন্দ হচ্ছে সুগন্ধি কি পছন্দ সুগন্ধি টাকা যদি আর্ন করেন এক টাকার সুগন্ধি কিনেন শূন্য সুগন্ধি সাথে রাখতে হয় ব্যায়াম করতে মনটাও ভালো থাকবে আর সুগন্ধি বেশি ইউজ করলে রোগব্যাধিও কম থাকে 3 নাম্বার হচ্ছে স্ট্রি 3 নাম্বার কি স্ট্রি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটা জিনিস পৃথিবীতে পছন্দ ছিল